মহান দাতা কর্ণ।
হে প্রভু নিরাকার, কি লীলা তোমার, দানেতে ভিখারি রাজা আছে অনাহার। ওগো দয়াময়, দানি হয়ে আমি যে হারিয়েছি সর্বোচ্চ, তাতে আমার কোনো দুঃখ নেই। আমার আমার দুঃখ শুধু একটাই, আজ যে আমি ভিখারি দয়াময়, আজ যে আমি ভিখারি। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। হে প্রভু নিরাকার, কি লীলা তোমার, দানেতে ভিখারি রাজা আছে অনাহার। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। হে প্রভু নিরাকার।
স্বামী গো।
পদ্মাবতী, আমি যে ক্ষুধার্ত, দাও না দাও না দুমুঠো অন্ন, আমি উদর ভরে করিব ভক্ষণ।
হ্যাঁ স্বামী, আমি তোমার আহারের ব্যবস্থা করেছি স্বামী, তুমি বসো।
ও হে, কে আছো গৃহে, দাও মোর দুমুঠো অন্ন।
কে কে তুমি?
মাগো, আমি যে হতভাগ্য ভিখারি মা, নিশ্চয়ই বুঝবে এই ক্ষুধার জ্বালা।
আসুন আসুন বিপ্রদেব, আসন গ্রহণ করুন।
আজ একাদশীর তিথি ত্যাগে তোমার গৃহে অন্য কিছু ভক্ষণের ইচ্ছা জাগে মনে।
বলুন বিপ্রদেব, কি আশা জাগে তব মনে?
মা, তোমরা কথা দাও, আমি যা খেতে চাইবো তোমরা তাই আমাকে খাওয়াবে।
বেশ বেশ, আমরা কথা দিলাম বিপ্রদেব, আজ আপনি যা খেতে চাইবেন আমরা আপনাকে তাই খাওয়াবো। বলুন বিপ্রদেব, কি খাবার আশা জাগে তোমার মনে?
নর মাংস।
না না বিপ্রদেব না, আপনি বলুন না পশুর মাংস আমি দিতে রাজি আছি, আপনি বলুন না পক্ষীর মাংস আমি দিতে রাজি আছি, কিন্তু নরমাংস, নরমাংস আমি পাবো কোথায়?
রাজা, তোমার একটি সন্তান আছে না?
না, বিপ্রদেব, তোমার কেমন চাওয়া বিপ্রদেব? ও যে আমার একমাত্র সন্তান বিপ্রদেব। না না না, আমরা কিছুতেই পারবো না বিপ্রদেব।
আমি জানি তোমরা কথা দিয়ে কথা রাখতে পারবে না। বেশ, তবে আমি আসি।
না না বিপ্রদেব না, আমি যে দাতা কর্ণ, দানেতে সর্বোচ্চ হারিয়েছি। আমি কথা দিয়ে কথা রাখতে চাই। পদ্মাবতী, আর বিলম্ব করো না, আমাদের একমাত্র সন্তানকে ডাকার ব্যবস্থা করো, এ আমার আদেশ।
বেশ, একদিকে আমি যেমন মা, অন্যদিকে কিন্তু আমি তোমার স্ত্রী।
পদ্মাবতী,
স্বামীর কথা পালন করা স্ত্রীর যে কর্তব্য।
পদ্মাবতী,
তবে একটা কথা মনে রেখো স্বামী, জগতের মানুষ যদি আমাকে ডাইনি বলে, আমাকে রাক্ষসী বলে, অন্তত তুমি এর সাক্ষী রইলে স্বামী, অন্তত অন্তত তুমি এর সাক্ষী রইলে।
পদ্মাবতী,
খোকা, হে খোকা, কোথায় গেলি বাবা? একবার এদিকে আয় তো বাবা।
মাতা, আমাকে ডাকছো কেন মাতা?
খোকা রে, কেন ডেকেছি জানিস বাবা?
কেন মাতা?
আমাদের গৃহে না এক ভিক্ষুক এসেছে রে বাবা। এসেছে এসেছে তোর মাংস করিতে চাই ভক্ষ।
মাতা, তুমি দুঃখ করছো কেন মাতা? এ দেহ, এ দেহ যে তোমাদের গোড়া, এ দেহ যে তোমাদের কোনো কাজে লাগে।
খোকা,
আমি যে ধন্য মাতা, আমি যে ধন্য মাতা, আমি যে ধন্য।
খোকা,
তবে শোনো পদ্মাবতী, এই সন্তান বলি দেওয়ার সময় ঝরিবে না কোনো আঁকি বাড়ি, জাগিবে না কোনো মনে ব্যথা, তাহলে আমার আশা হইবে না পূরণ।
বিপ্রদেব, এ কোন পরীক্ষায় ফেললেন বিপ্রদেব? এ তোমার কেমন
পদ্মাবতী, আর বিলম্ব করো না পদ্মাবতী।
স্বামী?
আমাদের আমাদের একমাত্র সন্তানকে বলি দিয়ে ওই বিপ্র সেবা দিতে হবে না, আর বিলম্ব করো না পদ্মাবতী। যাও যাও পদ্মাবতী, আমাদের আমাদের একমাত্র সন্তানকে বলি দিয়ে ওই বিপ্র সেবা দিতে হবে।
এ দেরি করো না স্বামী, নাও নাও।
হ্যাঁ দাও পদ্মাবতী।
রাজা, কেন ঝরছে আঁকি বাড়ি, কেন জাগিছে মনে ব্যথা? তাহলে আমার আশা কি হইবে না পূরণ?
না বিপ্রদেব না, দেখুন না দেখুন, আমার দুটো চোখে যে অশ্রু বাড়ি নেই গো, আমার বুকে যে কোনো ব্যথা নেই গো।
স্বামী গো, বেলা যে যাইবো এ বিপ্র সেবা দেবে না, দেরি করছো কেন?
পদ্মাবতী, হ্যাঁ দাও, হ্যাঁ দাও।
নাও নাও স্বামী, দেরি করো না খোকা।
মা, মা বাবা, মা বাবা লাগছে, মা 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 বাবা।
একই পদ্মাবতী,
দেখুন দেখুন বিপ্রদেব, আমি কাঁদছি না, আমি কিন্তু কাঁদছি না, আমার চোখে জল নেই। স্বামী, স্বামী ক্ষণিকাল অপেক্ষা করো স্বামী, আমার সন্তানের মাংস আমি নিজের হাতে রন্ধন করে আজ আজ আমি ওই বিপ্র সেবাই দেব। আসুন বিপ্রদেব, আহার গ্রহণ করুন।
একই পদ্মাবতী, তোমার সন্তানের মস্তক কোথায়? যাও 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 পদ্মাবতী যাও, ওই মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু পথ।
যখন পড়বে মনে এ সন্তানে, আমি দেখব নয়নে। এই এই তুমি কাঁদছো? তোমার দুটো চোখে অশ্রু বাড়ি, তোমার বুকে ব্যথা। দেখো না, দেখো, আমি যে বাবা, আমার বুকে তো কোনো ব্যথা নেই, আমার দুটো চোখে তো অশ্রু বাড়ি নেই।
স্বামী
যাও যাও পদ্মাবতী, আমাদের একমাত্র সন্তানের মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু পথ।
ও কারে, পারলাম না, পারলাম না তোকে আর শেষ রক্ষা করতে। ভেবেছিলাম ভেবেছিলাম তোকে বুকে নিয়ে আমি আড়ালে গিয়ে শেষ কান্নাটা কাঁদবো রে খোকা, সেটুকু আর পারলাম না বাবা। আমায় ক্ষমা করিস বাবা, আমায় তুই ক্ষমা করিস।
পদ্মাবতী!
এই দেখুন, এই দেখুন বিপদে আমি কাঁদছি না, আমি মা হয়ে কাঁদছি না, আমার চোখে জল নেই, আমি আমি কাঁদছি না।
ওহে বিপ্রদেব, সন্তানের মস্তক যে রেখেছিলাম অতি সযতনে, যখন তারে পড়িবে মনে, দেখব আমি তারে দুনয়নে।
আসুন বিপ্রদেব, এবার আপনি আহার গ্রহণ করুন।
মাগো, আজ দ্বাদশীর তিথির ত্যাগে আমি যে একা ভক্ষণ করব না, আমি কোনো বালকের সাথে ভক্ষণ করতে চাই।
পদ্মাবতী, সব কিছু তো হলো, কেন এতটুকু বাকি থাকে? দেখো না, দেখো আমাদের সন্তানের কোনো বন্ধু স্বজন আছে কিনা।
ওই তো ওই তো কতগুলো ছেলে খেলা করছিস। আমি আমি একবার ওদেরকে ডেকে দেখি না, আমি ওদের নাম জানি না কি বলে ডাকে। এই শোনাই, এই ছেলে নেই, ও খোকা।
এ আমি কার কণ্ঠেশ্বর শুনলাম? এ তো আমার খোকার কণ্ঠেশ্বর।
মাতা, আমাকে ডাকছে কেন মাতা? আমি তো খেলছিলাম মাতা।
খোকা, এ তুই খেলতে দিই না বাবা, যা, কিছু হয়নি বাবা, খেলতে যা।
হ্যাঁ মাতা, আমি আসছি মাতা, আমি আসছি।
স্বামী গো, কে ওই বিপ্রদেবের বেশ ধরে আমাদের গৃহে কে এসেছিল স্বামী? চুপ করে আছো কেন? বলো না, বলো না স্বামী, বিপ্রদেবের বেশ ধরে আমাদের গৃহে কে এসেছিল?
কোথায় কোথায় বিপ্রদেব? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? আমাকে দেখা দাও বলছি। বিপ্রদেব তুমি কোথায়? বিপ্রদেব আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? আমাকে দেখা দাও বলছি, তুমি কোথায়? আমাকে দেখা দাও। বিপ্রদেব তুমি কোথায়?
সৃষ্টির অন্তরালে আমি ওগো রাজা রানী, দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি,
ওগো ভক্তাধীন ভগবান,
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি।
স্বামী গো, দুঃখ করছো কেন?
পদ্মাবতী,
আচ্ছা, আমাদের অগ্নি পরীক্ষা, সে পরীক্ষায় তো আমরা সফল হয়েছি স্বামী, তাই তো তাই তো আমরা ওই ভগবানের দেখা পেয়েছি।
লীলাময় তোমার কেমনই লীলা, ভাঙিছ গড়িছ তুমি এ কোন খেলা।
ভগবান, তোমার কেমন লীলা!
পার্বতী, দুঃখ করো না পার্বতী।
লীলাময় তোমার কেমনই লীলা, ভাঙিছ গড়িছ তুমি এ কোন খেলা।
বুঝিলে মায়ের প্রাণ ব্যথা হলো অবসান, বুঝিলে মায়ের প্রাণ ব্যথা হলো অবসান, সন্তানে হয় কত দামি, সন্তানে হয় কত দামি।
ওগো ভগবান,
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি। কর্ণ, তুমি হলে মহান দাতা।
ভগবান,
যে বিনা স্বার্থে ভগবানকে সেবা করে সে তো হয় মহান দাতা। তাই তোমার দানেতে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার সবকিছু আমি আগের মতো ফিরিয়ে দিলাম।
ভগবান,
জগতে মানব দেখো করে বিনিময়, উদ্ধারিলে তবে সেবা নিশ্চয়।
স্বামী গো,
শতপূর্ণের ফলে দর্শন পাই, ধন্য তব নামে আঁকি ঝরে যায়।
স্বামী আজ ভগবানে দেখা দিয়েছে আমাদের, কি আছে স্বামী?
জগতে মানব দেখো করে বিনিময়, উদ্ধারিলে তবে সেবা নিশ্চয়।
শতপূর্ণের ফলে দর্শন পাই, ধন্য তব নামে আঁকি ঝরে যায়।
ধরাছে সারতে ঢেকে মাস্টার ধ্যানেশ লেখে, ধরাছে সারতে ঢেকে মাস্টার ধ্যানেশ লেখে, করি মেরে ফল চির দিনে, করে মেরে ফল চির দিনে।
ওগো ভক্তাধীন ভগবান।
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি। ওগো রাজা রানী, দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি। সৃষ্টি অন্তরালে আমি।